আসসালামু আলাইকুম। MRM Skill Zone-এর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আজ 12ই মে 2024 এসএসসি ফলাফল প্রকাশ হয়েছে। আমরা সকলেই তা জানি, সকলেই আমরা ফলাফলও পেয়ে গিয়েছি। তবে আমাদের মধ্যে অনেকেই এখনও আমরা জানি না কোন বিষয়ে কত নম্বর পেয়েছি। তাদের জন্য আমার এই ভিডিওটি। এই ভিডিওটিতে আমি দেখাবো কিভাবে মার্কশিট সহ এসএসসি রেজাল্ট দেখতে পাবেন। এসএসসির ফলাফল মার্কশিট সহ দেখার জন্য আমাদেরকে প্রথমেই চলে যেতে হবে গুগলে। আমি আমার ফোনের ক্রোম ব্রাউজার থেকে গুগলে চলে আসলাম। এসে এখানে আমাদের লিখতে হবে eboardresult.com। লিখলে এখানে আমাদের কাছে চলে আসবে education eboardresults.com। আমরা এই সাইটটিকে বেছে নেব। সাইটটিতে চলে আসলাম। আসার পর এখানে আমাদেরকে আমাদের এক্সামিনেশন নেমে এসএসসি সিলেক্ট করে দিতে হবে। ইয়ার অফ এক্সামিনেশন থেকে 2024 সিলেক্ট করে দেব। নেম অফ বোর্ড, আপনি যেই বোর্ডের রেজাল্ট দেখবেন সেই বোর্ডটি এখান থেকে সিলেক্ট করবেন। আমি ঢাকা বোর্ডের দেখব, আমি ঢাকা বোর্ড সিলেক্ট করে দিলাম। রেজাল্ট টাইপ অবশ্যই ইন্ডিভিজুয়াল দিতে হবে, আর না হয় রেজাল্ট শো হবে না। এখানে আমি আমার রোল নম্বরটি দিয়ে দেব, আমার রেজিস্ট্রেশন নম্বরটি দিয়ে দেব এবং ভেরিফিকেশন কোডটি খুব সাবধানতার সাথে পূরণ করে দেব। পূরণ করে ভিউ রেজাল্ট ক্লিক করলে আমাদের কাছে প্রতিটি বিষয়ে আমরা কত নম্বর পেয়েছি তা সহ চলে আসবে। আশা করি ভিডিওটি সকলের উপকারে আসবে। ধন্যবাদ।